মানবিক মুখ পুলিশের, জখম কুকুরের চিকিৎসায় উদ্যোগী নাদনঘাট থানার আইসি। ফের মানবিক মুখ দেখা গেল পুলিশের। রাস্তায় অসুস্থ অবস্থায় পড়ে থাকা এক জখম কুকুরকে উদ্ধার করে থানায় এনে তার চিকিৎসার ব্যবস্থা করলেন পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। রাস্তায় পেট্রোলিংয়ের সময় থানার পুলিশের গাড়িতে আচমকাই উঠে পড়ে একটি কুকুর। কুকুরটির অবস্থা দেখে পুলিশ কর্মীরা বুঝতে পারেন এটি নিছক রাস্তার কুকুর নয়, বরং স্থানীয় কিছু দেশি কুকুরের হাতে আক্রান্ত হয়ে গুরুতরভাবে জখম হয়েছে। এরপরই আইসি বিশ্ববন্ধু চট্টরাজের নির্দেশে কুকুরটিকে নিয়ে যাওয়া হয় পশু চিকিৎসালয়ে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় প- চিকিৎসা শুরু হয়। এরপর তাকে থানাতেই রেখে আইসি নিজে তার চিকিৎসা ও পরিচর্যার ব্যবস্থা করেন। এ প্রথমবার নয়, এর আগেও একবার একটি অসুস্থ ষাঁড়কে নিজে হাতে দিনে দুবেলা করে ওষুধ দিয়ে সুস্থ করে তুলেছিলেন ওই পুলিশ অফিসার। এ প্রসঙ্গে আইসি বিশ্ববন্ধু চট্টরাজ বলেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সমস্ত ওষুধ প্রয়োগ করে কুকুরটির চিকিৎসা করা হচ্ছে। অবলা জীবটি রাস্তায় পড়ে কষ্ট পাচ্ছিল। মানবিক দৃষ্টিভঙ্গি থেকেই এই উদ্যোগ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি করছেন?
অ্যাকচুয়ালি এটা আমাদের গত পরশু রাত্রে নাইট মোবাইল পেট্রোল ডিউটি যারা ছিল তারা নাদনঘাট ব্রিজের কাছে যখন পৌঁছায় তখন দেখে রাস্তার ধারে একটা কুকুর, সে গাড়ি দেখেই প্রায় ছুটে আসে এবং গাড়িতে উঠে পড়ে। কুকুরটা দেখেই বোঝা যায় যে এটা ফরেন ব্রিডের কুকুর আছে এবং ল্যাব ভ্যারাইটি আছে, এবং এটা দেখেও বোঝা যায় যে এ গাড়িতে চাপা অভ্যাস আছে, যে কারণে গাড়িতে উঠে পড়েছে। এবং কুকুরটার গায়ে অনেকটাই ক্ষতচিহ্ন ছিল, বিভিন্ন জায়গার মাংস চামড়া সব ছিঁড়ে গেছিল এবং এটা ওখান থেকেই বোঝা যায় যে একে কেউ না কেউ রাস্তার ধারে নামিয়ে দিয়ে গেছে এবং রাস্তার যেগুলো স্ট্রিট ডগ হয় তারা বাইরের কুকুর দেখলেই তাকে অ্যাটাক করে এবং সেইভাবেই তাকে কামড়েছে, যার জন্য তার বিভিন্ন জায়গায় শরীরে ক্ষত, আঘাত, মাংস উঠে যাওয়া এগুলো হয়েছে। আমাদের যা পুলিশ অফিসার, পুলিশ টিম ছিল তারা সেটাকে থানায় নিয়ে আসে এবং গতকালকে আমরা পশু চিকিৎসা দপ্তরের মানে আমাদের যে প্রাইভেট ক্লিনিক আছে নবদ্বীপে, সেখানে যোগাযোগ করে সেখানে নিয়ে যায়। নিয়ে গিয়ে সে তাকে দেখানো হয়। শরীরে অনেকগুলো ইনজুরি রয়েছে বিভিন্ন পয়েন্টে এবং অনেকটাই ইনফেকশন রয়েছে, যে কারণে কালকে ইমিডিয়েটলি স্যালাইন দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক্স মানে ইঞ্জেকশন দেওয়া হয়, নানান ধরনের ড্রেসিং করা হয় এবং চার দিন, আগামী চার দিন পরপর এই স্যালাইন এবং অ্যান্টিবায়োটিক্সের কোর্স চলবে, ড্রেসিং চলবে। খাওয়া দাওয়া আমরা যেভাবে প্রেসক্রাইব করেছে ডাক্তাররা সেইভাবেই দিয়ে যাচ্ছি। বলেছে চার দিন পরে এই যে ইনফেকশনগুলো আছে এটা অনেকটা কমে যাবে। ওভারঅল সুস্থ হতে হয়তো এবং শরীর খুব দুর্বল আছে, যেটুকু ওখানে ডাক্তাররা বলেছে, আমরা তো পশু বিশেষজ্ঞ নই, যে কুকুরটা অ্যাকচুয়ালি ব্রিডার কুকুর বলে, ব্রিডিং এর জন্য এই কুকুরটাকে, এটা ফরেন ব্রিডের ল্যাব ভ্যারাইটি আছে, যে মালিকেরই ছিল সে ব্যবহার করেছে। বয়স অ্যাপ্রক্স ডাক্তারের কথা অনুযায়ী দশ বছর প্লাস।
এদের আয়ু জেনারেলি বারো থেকে চোদ্দ বছর হয়, তাহলে আর এর থেকে পাওয়ার কিছু নেই। এর থেকে সে এতদিন কমার্শিয়ালি এটাকে ইউজ করেছে, তারপরে মনে হয়েছে যে এটা একটা বোঝা, সেই কারণে রাস্তায় হয়তো নামিয়ে দিয়ে চলে গেছে। তো সেটা আমরা নিয়ে এসেছি। আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যে কুকুরটাকে সুস্থভাবে ফিরিয়ে আনা এবং ডাক্তারের পরামর্শতে আমরা যা যা করণীয় সেগুলো করে যাচ্ছি। তো একটা অবলা জীব তো রাস্তার পাশে এইভাবে পড়েছিল এবং সেই কারণে আমরা এটা মানবিক দৃষ্টিভঙ্গি থেকেই করছি।